পিকনিক করতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনার শিকার দশম শ্রেণীর এক ছাত্রী। বছর 15-র গোমাই গ্রামের বাসিন্দা ঝুমা দাস কেতুগ্রাম উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। সোমবার সকালে মৃতা ঝুমা দাস ও তার প্রতিবেশী এবং বন্ধু বান্ধবদের সাথে পিকনিক করতে যায় অম্বল গ্রামের রেল সেতুর নিচে। সন্ধ্যাবেলায় বাড়ি ফেরার পথে ভ্যানে থাকা জেনারেটরের পাশে বসতে গিয়ে তার চুল উড়ে জেনারেটরের বেল্টে ঢুকে যায় এবং চুল বেল্টে আটকিয়ে যাওয়ার কিছু পরে বুঝে ওঠার আগেই ঝুমা ভ্যান থেকে ছিটকে পড়ে যায়। এরপরই তড়িঘড়ি তাকে কাটোয়া মহকুমা হাসপাতালে নিয়ে এলে কর্মরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তার এক নিকট আত্মীয় এই প্রসঙ্গে জানিয়েছেন।
ওই ফিস্টি করতে গিয়েছিল। দিয়ে ফিস্টিতে আসার সময় ভটভটে গাড়িতে মাইক ফাইক ছিল, জেনারেটর ছিল। দিয়ে আসার সময় মেয়ে ওইখানে বসতে গিয়েছে। বসতে যাওয়ার পর ফ্যানে চুল জড়িয়ে যায়, দিয়ে গোটা মাথাটাকে ফ্যানের তলায় ঢুকিয়ে নিয়েছে।
কিরকম বয়স হবে?
16, টেনের ছাত্রী, গুমাইবাড়ি দাসপাড়া।
কি নাম আপনার?
সুভাষ দাস।
আপনি কে হচ্ছেন?
জেঠা।
আর যেখানে পড়ে সেখানে ছবিটা তুলে নিতে একবার বডির সঙ্গে।
কাপড় খোলা।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে 2024 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। সারস্বত মিশন স্কুল, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। ঝুমার মৃত্যুতে শোকস্তব্ধ তার আত্মীয় পরিজন থেকে গ্রামবাসী সকলেই। Bureau report, News Network 7।
মঞ্জুর মৌলার বাবা এই প্রসঙ্গে জানিয়েছেন।